জগন্নাথের কাঁঠাল খেতে ইচ্ছা হচ্ছিল। রঘুদাসকে বলছে চলো চুরি করে কাঁঠাল। কোথায় চুরি করব? না, রাজার কাঁঠাল বাগানে। তো রঘুদাস এবং জগন্নাথ রাত্রে গেছেন কাঁঠাল বাগানে। তো জগন্নাথ বলছে তুমি উঠো গাছে, তুমি দেখো খুব খুব ভালো কাঁঠাল, আমাদের বলে খাজা কাঁঠাল, আপনাদের কি বলে জানি না, খাজা কাঁঠাল। হ্যাঁ, তো দেখো, দিয়ে ওটা পছন্দ করে। তো পুরো গাছ রাত্রে অন্ধকারে ঘুরে ঘুরে একটা বড় কাঁঠাল পেকেছে। আর কাঁঠাল পাকলে বোঝা যায়, কিভাবে বোঝা যায় বলতো? একটা সুগন্ধ ছড়ায়, সেন্ট। তো কাঁঠালটা পেড়েছেন, তে বলছেন জগন্নাথ তুমি রেডি? বলছে হ্যাঁ আমি রেডি। তো রেডি, তুমি ধরবে, হ্যাঁ ক্যাচ ধরবে তাই তো, কাঁঠালটা নিচে পড়লে তো ফেটে যাবে। তো যেই কাঁঠালটা উপর থেকে ছেড়েছেন জগন্নাথ উধাও। আর কাঁঠালটা পড়ে এত জোরে আওয়াজ হয়েছে, বাগানে যে সিকিউরিটি ছিল ছুটে এসছে, আরে বাগানে কেউ চোর ঢুকেছে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে। খুঁজতে খুঁজতে কোন ওই গাছের তলায় কাঁঠালটা পড়েছে। উপরে দেখে কে বসে আছে? কে বসে আছে? রঘুদাস। বলছে রঘুদাস, রঘুদাসের একটা সুনাম ছিল, সে জগন্নাথের পরম ভক্ত, তাকে সবাই মানতো, রাজাও মানতো। তখন বলছে রঘুদাস সে কি গো, সারা পুরীর লোক, সারা রাজ্যের লোক তোমাকে সম্মান করে, তুমি হচ্ছে জগন্নাথের বড় ভক্ত, হ্যাঁ নাকি দিনে করো হরি হরি, তারপরে কি গো রাত্রে করো ধন চুরি, এইরকম ভক্ত তুমি? নামো নামো নামো। বলছে না আমি চুরি করতে আসিনি, চোর তোমাদের জগন্নাথ। জগন্নাথই বলল যে আমার খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমি বললাম জগন্নাথকে, রাজাকে বলো কাঁঠাল পাঠিয়ে দেবে। আর জগন্নাথই বললো না না, আমার কি আর অভাব নাকি, আমি চেয়ে খাবো, চেয়ে তো খেতেই পারি, কিন্তু চুরি করে খাওয়ার মজা খুব রয়েছে। আর সেই জগন্নাথ তো সেই কৃষ্ণ, কৃষ্ণ তো নাকি, হ্যাঁ কি না গো? আন্দাজে হ্যাঁ বলছেন না তো? হ্যাঁ, রঘুদাস বলছে আমি বললাম তোমার কাঁঠাল খেতে ইচ্ছা হয়েছে, রাজাকে বললে তো দেবে। বলছে না, বৃন্দাবনে ছোটবেলায় চুরি করে খাওয়ার যে মজা, সেই মজা একটু আস্বাদন করব। আমাকে নিয়ে এলো, দুজন মিলে চুরি করব। আমাকে গাছে তুলেছে, আমি কাঁঠাল তুলেছি। আমি বললাম জগন্নাথ তুমি রেডি কাঁঠাল ধরবে? বললো হ্যাঁ। যেই কাঁঠালটা ফেলেছি পালিয়ে গেছো। তো আমাদের জগন্নাথই চোর।
কেউ বিশ্বাস করলো না, এই নামো নামো। নেমে গিয়ে রাজার কাছে অভিযোগ, রাজার কাছে অভিযোগ দিয়েছেন। রাজাও অবাক হয়ে গেছেন, এত বড় একটা মহান ভক্ত, হ্যাঁ তোমার কাঁঠাল খাওয়ার ইচ্ছা, তুমি তো আমাকে বলতে পারতে, আমি কাঁঠাল পাঠিয়ে দিতাম। সেও বুঝিয়ে পারে না, বলছেন আমি কেন কাঁঠাল চুরি করে খাবো, তোমার জগন্নাথই চোর। কিছু রাজা বুঝলেন না, তাকে জেলে শাস্তি। আর জগন্নাথ গিয়ে ধরেছে, হ্যাঁ সত্যি আমরা চুরি করে খেতে গিয়েছিলাম। তো সেটা বললাম এই কারণে, আপনাদের শুনে হয়তো আনন্দ লাগবে, সেই কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। আমাদের ভগবান চুরি করে খায়। কি চুরি করে খেয়েছেন? আম না, কিন্তু কি কাঁঠাল চুরি করে খেয়েছেন। আর তিনি কাঁঠাল বাগানের মধ্যে থাকতে ভালোবাসেন। আমাদের রাজাপুর জগন্নাথ মন্দিরের কাঁঠাল বাগানের মাঝখানে। তো যদি আপনার বাড়িতে জগন্নাথ থাকে, একটা কাঁঠাল গাছ লাগাবেন, ঠিক আছে? কাঁঠাল গাছ থাকলে ভগবান খুব, কাঁঠাল আর আম।